হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরাও উপরওয়ালার দয়ায় ভালো আছি, সুস্থ আছি, আমাদের মুরগিগুলো ভালো আছে। তো বন্ধুরা, আজকে এই খাসির মুরগিগুলোকে ফার্মে নিয়ে যাওয়া হবে। তো দেখতে দেখতে আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 19 দিন। তো এখানে অনেক ঘন হয়ে গেছে, ওদের থাকা কষ্ট হয়ে গেছে। তো ইদানিং একটু গরমটা কম, বৃষ্টির জন্য বা ঠান্ডা আবহাওয়ার জন্য রাখা সম্ভব হয়েছে, নয়তো আরও 3-4 দিন আগেই ফার্মে নিয়ে যাওয়া হতো। তো যাই হোক, এই মুরগিগুলো দিনের বেলায় নিয়ে যাওয়া যায় না, কারণ হচ্ছে খাসিতে তো মানে একটা মুরগি ধরতে গেলেই দৌড়াদৌড়ি ছুটাছুটি সব এক জায়গায় চাপ দেয়, লাফালাফি মানে খাসির থেকে বেরিয়ে পড়বে এই অবস্থা শুরু করে। তো রাতের বেলা লাইট অফ করে মানে অন্ধকার থাকে, তখন আর অতটা বেশি নড়াচড়া করতে পারে না, মানে চুপচাপ বসে থাকে। পর ধরে ধরে ড্রামে করে নিয়ে ওইখানে নিয়ে যাওয়া হবে। তো এখানে 600 মুরগির বাচ্চা, উপরে আছে, উপরে 300, নিচে 300, হয়তো কিছু কম বেশি হতে পারে। তো মর্টালিটি হয়েছে আরও এবার খুবই কম হয়েছে। যাই হোক, এটা উপর আল্লাহর দয়া, মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে। হয়তো 5-7টা মর্টালিটি হয়েছে। তো এই যে পাইপে খাবার দেওয়া হয়, মানে সন্ধ্যারা বিকেলবেলা খাবার দেওয়া হয়েছে, যেহেতু আজকে নিয়ে যাওয়া হবে এর জন্য আর বেশি খাবার দেওয়া হয়নি, অল্প খাবার দেওয়া হয়েছিল। মানে এগুলো আবার পাইপ থেকে আবার তুলতে হয়। আজকে তোমাদের নতুন জায়গায় নিয়ে যাওয়া হবে, বুঝেছো? এখানে একটু কষ্টই হয় থাকা, বেশি ঘন হয়ে যায়। এই যে এই খাসির মুরগির মলগুলো যে এখানে পড়ে, আর এই মুরগিগুলোর মল এই যে হচ্ছে ফ্লোরে পড়ে। এগুলো আবার বায়োগ্যাসে দিয়ে দেই। ইদানিং তো প্রচণ্ড গ্যাস হয়, মুরগির মলে গোবরের চেয়েও গ্যাস বেশি হয়। রান্না করে শেষই করতে পারি না, টুনাটুনির একটু একটু রান্না। তো যাই হোক, এখন লাইট অফ করে দেওয়া হবে। তারপর ড্রামে করে একবারে 20-30টা যাই ধরা যায়, পর ড্রামে করে নিয়ে নিয়ে ফার্মে নিয়ে ছাড়া হবে। তো এদিকে ফার্ম তো একদম রেডি। এখন রাত বাজে 9:45। তো মুরগিগুলো আনতে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে। তো এদিকেও নিপল তো আগে ওয়াশ করা হয়েছে, তখন আবার নতুন করে জল দেওয়া হলো। তারপর হচ্ছে খাদ্যর পাত্রে খাবার দিয়ে দিছি। তো বন্ধুরা, আপনারা জানেন গত 2 শিটে আমাদের ফার্মে একটা রোগের সৃষ্টি হয়েছে, গাউট রোগ, গাম্বুরো। তো 2 শেডের মুরগি এই রোগটা আক্রান্ত হয়েছে, অনেক মুরগি মারা গেছে। যার কারণে 2 শিটেই মানে মুরগি বেশি মারা যাওয়ার কারণে আর বাজার খারাপ থাকার কারণে 2 শিটে আমাদের লস হয়েছে। তো এর জন্য গত 2-3 দিন জীবাণুনাশক স্প্রে করা হয়েছে। তারপর হচ্ছে ফার্ম তো অনেক পরিষ্কার করে ধোয়া হয়েছে। তারপর চুন, কেরোসিন তেল, পটাশ, ব্লিচিং পাউডার এগুলা দিয়ে একদম ফার্মটা লেপে দেওয়া হয়েছে, মানে একদম নতুনের মতো চকচকা হয়ে গেছে। সাদা তো দেখতে সুন্দর লাগে।
তুমি আইনা পড়ছো মা, এনে ছেড়ে দাও ছেড়ে দাও। তো মেঘলায় প্রথম কয়টা আনছ? চারটা, তিনটে। ছাড়ো ছাড়ো ছাড়ো, জয় গুরু, যাও। তো মাসুদ ভাই আছে, মহসিন আছে, হিরো, আমি, মেঘলা, তো সবাই মিলে এখন আনা শুরু করি। ওইদিকে দোকানও খোলা আছে, দোকানে সুমন আর সাকওয়াত বইসা আছে। এত তাড়াতাড়ি দোকানও বন্ধ করা যায় না এখন, যদি ওরা তো কাস্টমারের চাপ নাই। চিউ চিউ, আমি আসছি আসছি। এদিকে মুরগি ধরার কার্যক্রম শুরু হয়ে গেছে। আইতেছি আইতেছি। আচ্ছা তুমি যাও বাবা যাও, আমি আসতেছি, যাও। ডরের কিছুই নাই, লাইট আছে না এখানে, যাও যাও।
আমি আছি না, গেছিলাম দন্দারি, হেডের তো কাম আছে, হেডের তো কাম আছে।
বন্ধুরা আমি আছি খাসির এই সাইডে, মানে মুরগিগুলো যখন ওই সাইড থেকে ধরা শুরু করা হয় তখন এই সাইডে চাপ দেয়, তো এর জন্য পলিথিন দিয়ে বাড়ি দিলে পরে সাইডে যায়, এর জন্য ধরতে সুবিধা হয়। যাও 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 যা। প্রথমে আগে নিচের গুলো নেওয়া হইতেছে, পরে উপরের গুলো নেওয়া হবো। বন্ধুরা শেষ মুরগি ধরা শুরু করি তখনই কারেন্ট চলে যায়। শেষে মুরগিটি ধরতে না খুব কষ্ট হয়, ধরে ধরে ধরতে হয়। যে কয়েকজন ছিলাম এজন তাড়াতাড়ি মিলেমিশে কাজগুলো শেষ হলো। হাই গরম লাগছে, কারেন্ট নেই, অন্ধকার অন্ধকার। বন্ধুরা সব কিছুরই ভালো মন্দ সুবিধা অসুবিধা আছে। তো একদম পুরা করে ছেড়ে দিয়েছে, পুরা ঘর না, একটু সামনে জায়গা রাখা হয়েছে, যাতে একটু কাজ করতে সুবিধা হয় মুরগিকে জল খাবার দিতে। তো এখন তো ফাঁকা ফাঁকা লাগতেছে, আস্তে আস্তে দিন যাবে, মুরগিগুলো বড় হবে আর ফার্মটা ভরা শুরু করবে। তো ভালোই হয়, ওইদিকে বাচ্চা বোর্ডিং করা হয়, তারপর হচ্ছে 15-20 দিন পালন করে তারপর ফার্মে আনা হয়। এদিকে ফার্মটা একটু রেস্ট পায়। তো ফার্মটা 20-25 দিন রেস্টে ছিল, একদম শুকায়া সুন্দর হয়েছে।
আবার ওইদিকে আবার বাচ্চা তোলা হবে হয়তো আর 10-15 দিন পরে, মানে ওই ফার্মটা ধুয়ে মুছে পরিষ্কার শুকাইলে তারপর আবার এই মুরগিগুলো যখন বিক্রির সময় হয়ে আসবে তখন আবার বাচ্চা তোলা হবে, মানে 15 দিনের গ্যাপ থাকবে, যাতে 15 দিন এটা শুকায় আবার এখানে আনা যায়, ওইখানে আবার শুকাইলে আবার ওখানে বাচ্চা তোলা যায়। তো বন্ধুরা সামনে আরও প্ল্যান আছে, অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, আমি বেঁচে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। সামনে আপনারা হয়তো আরও নতুন কিছু দেখতে পারবেন। তো যেদিন বাচ্চা না হয় একটু কষ্টই হয়, যাই হোক কষ্ট করতে হবে। তো আমাদের কাজগুলো যদি আমাদের মানে সুবিধা মতো যেগুলো আমাদের করতেই হবে নিজেদের মতো সুবিধা মতো যদি করে নিই তাহলে কাজগুলো করতে সহজ হয়। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমরাও সুস্থ থাকি, মুরগিগুলো সুস্থ থাকে, আর সুস্থ থাকলে আমরা ভালো থাকি। তো দেখতে দেখতে তো অনেক ঋণই হয়ে গেছে ডিলারের কাছে, তো এবার আশা করা যায় হয়তো সামনে ঈশ্বর ভালো কিছু দিতে পারে। তো যাই হোক ফল দেওয়ার মালিক উপর আল্লাহ, তবু আমরা ফলের আশায় কর্ম করে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।